ব্রাহ্মণবাড়িয়ায় স্টুডেন্ট ভিসার অফিস উদ্বোধন, উচ্চশিক্ষায় বিদেশ যাত্রায় মিলবে সহায়তা। ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য এক নতুন দিগন্তের সূচনা হল আজ। শহরের প্রাণকেন্দ্রে স্টুডেন্ট ভিসা সাপোর্ট অফিস নামক একটি বিশেষায়িত অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে, যার লক্ষ্য দেশের তরুণদের বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা প্রদান করা। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে এই কার্যালয়ের উদ্বোধন করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অফিসের সহপরিচালক মাহমুদ রহমান মুন্না বলেন, দেশের শিক্ষার্থীরা যেন সঠিক তথ্য ও দিক নির্দেশনার অভাবে প্রতারিত না হয়, সেজন্যই এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে শিক্ষার্থীরা ভিসা সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য, পরামর্শ ও আবেদন প্রক্রিয়ার সহায়তা পাবে। সহপরিচালক মুন্তাসির হক অনি বলেন, এই অফিস থেকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের student visa processing, university application, scholarship guideline ও ইন্টারভিউ প্রস্তুতি সেবা প্রদান সহ যে কোনো দেশের এয়ার টিকিট কাটা যাবে। এছাড়াও প্রতি মাসে একাধিক ফ্রি সেমিনার আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া সম্পর্কে সচেতন করার পরিকল্পনা রয়েছে কর্তৃপক্ষের। স্থানীয় শিক্ষার্থী ও অভিভাবকরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং ব্রাহ্মণবাড়িয়ায় এমন একটি অফিস স্থাপন করায় সন্তোষ প্রকাশ করেছেন।
আমরা চলে এসেছি আমাদের প্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া স্টুডেন্ট কনসালটেন্সি এবং এয়ার এয়ার টিকিট বুকিংয়ের সার্ভিস নিয়ে আপনাদের দোরগোড়ায়। আপনাদের সবার সহযোগিতা এবং দোয়া নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে স্টুডেন্ট যারা রয়েছেন, বিদেশে যেতে চান, তাদের তাদের এডুকেশনাল যত সাপোর্ট আছে সেটা আমরা দিতে চাচ্ছি আপনাদের সুবিধার্থে।